সনাতন ধর্মে নানাবিধ গ্রন্থ রয়েছে, তবে এর মধ্যে বেদ হচ্ছে প্রধান ধর্মগ্রন্থ। বেদের বাইরেও সনাতন ধর্মে অনেকগুলো মান্য গ্রন্থ রয়েছে, যেমন গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতি। এই সকল গ্রন্থগুলোর মধ্যে সনাতন ধর্মের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কার সম্পর্কে জানা যায় পুরাণ হতে। পুরাণ রচনা করেছেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। পুরাণ 18টি। এই 18টি পুরাণের নাম এখন আলোচনা করব। ব্রহ্ম পুরাণ, পদ্ম পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ বা বায়ু পুরাণ, ভাগবত পুরাণ, নারদ পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, অগ্নি পুরাণ, ভবিষ্য পুরাণ বা ভবিষ্যৎ পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মাত্স্য পুরাণ, গরুড় পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণ।